জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। একাই কি অমৃত আস্বাদন করিবে? ভগবত প্রেম রসের আস্বাদন করিতে হইলে বহির্মুখ কর্ম এবং সংসর্গকে কমাইতে হয়, অরতি জনসংসদি বাক্যকে পালন করিতে হয়, বৃথা প্রসঙ্গ এবং বৃথা কর্ম ত্যাগ করিতে হয়। কিন্তু একাই তুমি অমৃতরসের আস্বাদন করিবে আর নিখিল জগৎ তাহা হইতে বঞ্চিত রহিবে, এই জাতীয় স্বার্থপর মনোভঙ্গিও তোমাকে পরিত্যাগ করিতে হইবে। তোমার পরিবারে বা গ্রামে বা সমাজে যতগুলি নরনারী আছে, প্রত্যক্ষে বা পরোক্ষে তাহাদের সহিত তোমাকে কখনো না কখনো কোনো না কোনো প্রকারে সংস্রব রক্ষা করিতেই হয়। চেষ্টা করিয়াও এই সংস্রব ত্যাগ করা যায় না। এই কারণেই তোমার অন্যতম এক কর্তব্য হইবে ইহাদেরও প্রত্যেকের ভিতরে ভগবত প্রেম ও রস পিপাসা জাগরিত করার চেষ্টা করা। যাহারা সরলচিত্ত এবং সদাত্মা, সর্বপ্রথমে বাছিয়া বাছিয়া তাহাদেরকে সকলকে ভগবত ভক্তি বিমণ্ডিত পবিত্র জীবনের সুমোহন আলেখ্য দর্শন করাও। নিজে ভগবত প্রেমের অমৃত রস আস্বাদন করিতে করিতে এভাবে ক্রমশ নিখিল জগতের প্রত্যেকটি অধিবাসীকে সেই অমৃত রসের অধিকারী করিতে পারিবে। নিজে বঞ্চিত রহিয়া নহে, পরন্তু নিজে আকণ্ঠ সেই অমৃত রস পান করিতে করিতে অপরকে তাহা পানে প্রবুদ্ধ করো, প্রবৃত্ত করো। পৃথিবীর সত্যে, প্রেমে, জ্ঞানে, আনন্দে, সুখে, শান্তিতে, তৃপ্তিতে, আত্মপ্রসাদে, পরিপূর্ণ প্রসন্নতায় এবং স্নেহদৃষ্টিতে পূর্ণ হইয়া উঠুক। Hariomm.